বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজাকে সামনে রেখে নজির সৃষ্টি করল রাজধানী বোধজং উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। তারা বিদ্যালয় এলাকার দুস্থজনদের হাতে নতুন বস্ত্র তুলে দেন। এই উপলক্ষে সোমবার বিদ্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয় টিচার্স কাউন্সিলের সচিব ব্রজগোপাল বর্ধন, সমাজকর্মী চন্দ্রশেখর দেব, mayor in council Himani Debbarma, বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম দেববর্মা সহ অন্যান্যরা। এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের মহতী উদ্যোগের জন্য সাধুবাদ জানান রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, সরকার সমাজ পরিবর্তনের জন্য সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে। এই আহ্বানে সাড়া দিয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা মহতী কাজে এগিয়ে এসেছেন। ঘটনাটি বিরাট সাফল্যের ইঙ্গিত বলেই মনে করেন তিনি।
বোধজং গার্লস স্কুলের টিচাররা, যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারা একটা শুভ উদ্যোগ নিয়েছে যে যারা এই এলাকায় দুস্থ যারা রয়েছেন, তাদের মধ্যে বস্ত্র বিতরণ, এই শারদীয়া উৎসবকে সামনে রেখে এরকম একটা শুভ উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে, বোধজং গার্লস স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম মহতী কাজে ওনারা ব্রতী হয়েছেন, তার জন্য আমি ধন্যবাদ জানাই। এবং এটাই আমাদের নৈতিকতা যে আমরা যেটা বলছি যে আমাদের সরকার সমাজ পরিবর্তনের আহ্বান করেছেন, আর তাতে সাড়া দিয়ে আমাদের সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই যে নৈতিকতা, মূল্যবোধ, সমাজের প্রতি দায়বদ্ধতাটা, এইটাকে সামনে রেখে তারা যেভাবে এগিয়ে আসছে, সেটা আমাদের কাছে একটা সফলতার ইঙ্গিত। তো আমি আবারও শারদীয়ার শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আমাদের এই বোধজং গার্লস স্কুলের শিক্ষক শিক্ষিকা মহলকে।
এদিন বিদ্যালয় শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে পুজোর প্রাক্কালে নতুন বস্ত্র পেয়ে খুশি এলাকার দুস্থ জনগণ। এলাকার শুভবুদ্ধি সম্পন্ন অংশের জনগণ ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। Bureau report, RE news.